আপনার কাছে এর একটা সমাধান।
নড়াইলের কালিয়ায় উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন নিষিদ্ধ ও সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচারের দাবীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে উপজেলার নড়াগাতি থানার সর্বস্তরের মুসলিম জনতা। মঙ্গলবার বিকেল ৩টায় যোগানিয়া বাস স্ট্যান্ড মোড়ে এ প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের নৃশংস হত্যাকাণ্ডে বিচার এবং দিল্লির শাসন কায়েমের ঘৃণ্য চক্রান্ত বাস্তবায়নের কারিগর ইসকন নিষিদ্ধের দাবিতে এ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াগাতি থানা শাখার আমির মাওলানা আলমগীর হোসেন, বাংলাদেশ খেলাফত যুব মজলিস নড়াগাতি থানা শাখার আহ্বায়ক মাওলানা মুজাহিদুল ইসলাম, হাফেজ মিনহাজুল ইসলাম, মুফতি আবু রায়হান ও মোত্তাকি খন্দকার। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাওয়াইসোনা ইউনিয়নের সভাপতি ফারুক হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক তনু শেখ, মুফতি আব্দুর রহিম, রবিউল ইসলাম, নড়াগাতি থানা ছাত্র শিবিরের গালিব ভূঁইয়া সহ ইসলামের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও সর্বস্তরের জনগণ।
ক্ষমতায় যারা আছেন, দ্রুত বাংলাদেশের পরিবেশকে নিয়ন্ত্রণে আনেন, দ্রুত ইসকনের যত সদস্য আছে এদেরকে গ্রেফতার করেন, ইসকনকে নিষিদ্ধ করেন। যদি তা না করেন, বাংলাদেশ একটি স্বাধীন জাতি। বাংলাদেশ কখনো কারো প্রভুত্ব কখনোই গ্রহণ করেনি। একাত্তরে আমরা জীবন দিয়েছি, একাত্তরে আমরা রক্ত দিয়েছি, আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে আমরা ছিনিয়ে এনেছি। যদি ভারত কোন রকম ভুল করে, যদি আমাদেরকে ছোট ভেবে, দুর্বল ভেবে আমাদেরকে আক্রমণ চালায়, তাহলে আমরা বাংলাদেশের প্রতিটি জনগণ একাত্তরে যেভাবে গর্জে উঠেছিল, প্রতিটি
নিরাপত্তার জন্য আমার ইমানি দায়িত্ব আছে হিন্দু ভাইদেরকে, তাদের সংখ্যালঘু, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। তবে ইসকন নামক যে সন্ত্রাসী সংগঠনের সাথে যদি আপনাদের কোন প্রকার দলে দলে যোগসাজশ থাকে, তাহলে আমরা আপনাদেরকে কোন প্রকার ছেড়ে কথা বলবো না ইনশাআল্লাহ।
এবং তাদেরকে খুলনা থেকে আর বাড়িতে ফিরতে দেব না। এজন্য এই এলাকায় ইসকনের যে মন্দির আছে, আমরা আইন প্রশাসনের ব্যবস্থাপনার মাধ্যমে আমরা এইগুলো বন্ধ করার দাবি রাখবো।